আপনারা দেখছেন F S R media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
এ যারা বসছিল ওই স্নেহাশিস পাউডার পাউডার মেখে এসেছে, একদম বসছিল, দেখেছেন না? ও এখানে বক্তব্য রাখতে এসেছে। আপনারা তো প্রশ্ন করলেন, আপনারা তো প্রশ্ন করলেন কত টাকা অনুদান দেওয়া হয়েছে তো জানতে পারি কি? উনি বললেন না, বলতে পারবো না। তার মানে বলতে পারবো না, এখানে ডাল মে কুছ কালা হয়। খরচা করবে হয়তো তিন কোটি টাকা, আর সরকারের কাছে হিসাব যাবে তিরিশ কোটি টাকা। আমরা এই জন্যই বসেছে। এই আজকে যে বসেছিল আমি দেখলাম দু একটা দুটো ব্যক্তি ছিল, দুটো না একটা ব্যক্তি ছিল, ওরা মানে কাক হয়ে বক্স সেজেছিল, কাক হয়ে বক্স সেজে বসে আছে। কথা বলেন না, ওরা লোককে মানে দেখাবে এই তো পীরজাদা পীরজাদা। ওরা আমাদের ফুরফুরার, আমাদের পীর পীরের বংশের কেউ নেই, আমাদের ফুরফুরার পীর বংশের কেউ নেই। ওই গাড়ির সামনে পীর পীর সাহেব লিখে রাখলে পীর সাহেব হয়ে যাবে। অনুষ্ঠান করেছে ফুরফুরা শরীফে কোনো পীরজাদাকে দেখেছেন? কোন পীর সাহেবকে দেখেছেন?
না, উনি বলেছেন ব্যক্তিগতভাবে দেখা করবেন এবং তাদের থেকে দোয়া নেবেন।
ও ওনার ব্যক্তিগত ব্যক্তিগত তেল মারতে আসবে, ব্যক্তিগত তেল মারতে আসবে। আমার এখানকার লোক কি অসুবিধা আছে না অসুবিধা আছে তার জানার দরকার নেই। পীর সাহেব এখানে কোন কাজটা করলে এখানকার মানুষের সুবিধা হবে, কোন কাজ বসে একদম একদম দেখছেন না কাগজ পড়াবো বলছে, কাগজ পড়াবো বলছে। আপনার কথা শুনে মনে হচ্ছে আমার ওনার খুব রাগ না, কিছু দিন আপনার রাগ আছে মনে হচ্ছে না, অত সস্তা নেই।
মানে এক কথা বলতে চাইছেন ফুরফুরার উন্নয়ন হচ্ছে স্নেহাশিস বুক ফাটছে।
হ্যাঁ, ফুরফুরার উন্নয়ন স্নেহাশিসের খুব কষ্ট।
উনিও তো রাজ্যের মন্ত্রী, কি বলবেন?
শোনেন, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, আপনাদের ক্যামেরায় চ্যালেঞ্জ, যদি স্নেহাশিসের হেম্মত থাকে আমার সামনে এসে বলতে বলবেন। ও যদি হেম্মত থাকে, তেরো থেকে চোদ্দ বছর এমএলএ হয়েছে, ফুরফুরা দরবার শরীফের জন্য উনি তেরো চোদ্দ টাকা খরচা করে জিজ্ঞেস করবেন। তেরো চোদ্দ টাকা, তেরো চোদ্দ লাখ নাই, তেরো চোদ্দ টাকা ফুরফুরা উন্নয়নের খরচা করেছে জিজ্ঞাসা করুন। নিয়ে আসুন ওকে দেখি। একটা জেনারেটর কিনে দিয়েছিল, একটা জেনারেটর হসপিটালে একটা জেনারেটর কিনে দিয়েছিল। কত বড় বদমাইশ জানেন, সেই জেনারেটর নিয়ে জাঙ্গি বাড়ি চলে গেছে, সেইটুকু আবার নিয়ে জাঙ্গি বাড়ি চলে গেছে। আবার ফুরফুরা মানুষের ঠেলায় সেই জেনারেটরটা আবার ফিরে আসে। এই মন মানসিকতা।
সাহেব, আপনি তো বিস্ফোরক অভিযোগ করছেন এবং আহ,